বর্ষার বৃষ্টিকে উপেক্ষা করে পায়ে ফুটবল নিয়ে স্টেডিয়াম দাপাচ্ছে একদল কিশোর। বুধবার থেকে murshidabad জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে অনূর্ধ্ব চোদ্দ football match. বৃহস্পতিবার বহরমপুর fuc ক্লাবের মুখোমুখি হয়েছিল দেবকুণ্ড ইউনিয়ন স্পোর্টিং ক্লাব। চার তিন গোলে এফইউসিকে হারিয়ে ম্যাচ জিতেছে দেবকুণ্ডু।
murshidabad জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত সাব জুনিয়র ফুটবল লিগ বালক বিভাগের শুরু হয়েছে গতকাল থেকে। গতকাল মুখোমুখি হয়েছিল করুণাশঙ্কর ফুটবল একাডেমি এবং ডন বক্স ওয়েলফেয়ার। ছয় শূন্য গোলে ডন বক্স করুণাশঙ্করকে হারিয়েছিল। আজকে দ্বিতীয় ম্যাচ সাব জুনিয়রের। দ্বিতীয় ম্যাচে অংশগ্রহণ করছে ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব এবং দেবকুণ্ডি ইউনিয়ন স্পোর্টিং ক্লাব। এখনো পর্যন্ত সেকেন্ড হাফের খেলা কিছুক্ষণ হলো শুরু হয়েছে। এখন তিন দুই গোলে দেবকুণ্ডু এগিয়ে আছে। মোট চারটে দল সাব জুনিয়রে অংশগ্রহণ করছে। আগামীকাল থেকে জুনিয়র বিভাগেও জেলা লিগ শুরু হচ্ছে। জুনিয়র বিভাগে মোট বারোটা দল আছে, ছটা ছটা করে দুটো গ্রুপে ভাগ করে নিয়ে এটা আগামীকাল শুরু হচ্ছে। আগামীকাল দুটো মাঠে খেলা আছে, মানে মোট চারটে টিম আগামীকাল নামবে।
কিন্তু ভরা বর্ষার বৃষ্টি উপেক্ষা করে কেন মাঠে পাঠালেন অভিভাবকরা?
ব্যাপারটা হচ্ছে এখনকার ম্যাক্সিমাম আমরা প্যারেন্টসরা কি করি, বাচ্চাদেরকে বেশিরভাগ ঘরের মধ্যেই রেখে দিই যে না বাইরে রোদে হয়তো রোদে তাপ লাগলে কষ্ট হবে, বৃষ্টিতে ভিজলে কষ্ট হবে, জ্বর এসে যাবে। কিন্তু এই কারণে কি হচ্ছে না, এখনকার বাচ্চাদের ইমিউনিটি সিস্টেমটা অনেকটা কমে যাচ্ছে, যার কারণে বাচ্চাদেরকে না অবশ্যই এরকম মানে বাইরে মাঠে খেলতে দেওয়া উচিত। ওরা রোদে পুড়ে খেলবে, বৃষ্টিতে ভিজে খেলবে, তবেই না ওদের ইমিউনিটি সিস্টেমটা আরো গ্রো করবে, তাই না? তাই জন্য আমার বাচ্চা এখানে খেলতেছে বৃষ্টিতে ভিজে, আমার তাতে কোনো মানে কি বলবো আপত্তি কিছু নেই। আমি ওকে পারমিশন দিয়েছি বলে ও এসে তার সাথে আমিও এনজয় করছি খেলাটা।
আমরা যখন ছোট ছিলাম, এদের বয়সী ছিলাম, তখন তো আমরা রোদ, জল, বৃষ্টি, গাছপালা, খেলাধুলা করে বেরিয়েছি। আমাদের সময় কিন্তু অত রেস্ট্রিকশন ছিল না। কিন্তু এখন হয়েছে কি, এই সমাজে সবারই একটা বা দুটো ছেলে, কেউই কিন্তু ছাড়তে চায় না। যেমন আমার ছেলে খেলছে এফইসির হয়ে, আমার বাড়িতে কিন্তু আমার মিসেস ফিসেসের খুব আপত্তি। আমি ফ্যামিলির বিরুদ্ধেই ছেলেকে খেলতে নিয়ে আসি, এবং যে খেলে বিশাল জায়গায় যাবে তার জন্য না, যে পড়াশোনার সঙ্গে খেলাটাও দরকার।
একদম।
যেমন আমার ছেলে সেন্ট্রাল স্কুলে পড়ে, পড়ার প্রচন্ড চাপ, কিন্তু আমি সেখান থেকেও প্রিন্সিপালের সঙ্গে পারমিশন নিয়ে খেলাটার জন্য নিয়ে এসেছি। যে এইভাবে যদি খেললে একজনের তো খেলা হয় না, একটা ইয়েতে এগারো জন লাগে, তারপরে এক্সট্রা প্লেয়ার লাগে, তার মধ্যে যোগদান না দিলে যারা খেলার জন্য ইচ্ছুক তারা কি করে খেলবে? সেই জন্য আমাদের মনে হয় উচিত গার্জেনদের বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের ইয়ে করা।
এখন তো লড়াইয়ের বয়স, এই সময় থেকে যদি ও নিজের মন না।
এবং এই যে খেলছে, এই খেলাতে কিন্তু ওর শরীরের গঠনটাও ঠিক হবে।
আপনি দেখলেই বুঝতে পারবেন প্রচুর গার্জেন এবং বিশেষ করে মায়েরা, তারা কিন্তু চাইছে ছেলেরা খেলাধুলো করুক, কেননা একটা ইমব্যালেন্স হচ্ছে, সেই জায়গার থেকে তারা মাঠমুখী করতে চাইছে। অসুস্থতা, তারপরে স্থূলতা, এগুলো বেড়ে যাচ্ছে, যার জন্য বিশেষ করে বাড়ির মায়েরা চাইছে ছেলেরা খেলুক এবং বৃষ্টির মধ্যে খেলুক, ধুলোর মধ্যে খেলুক, কাদার মধ্যে খেলুক। এই পরিবেশটা কিন্তু আবার গোটা রাজ্যের সঙ্গে আমাদের জেলায় ফিরে আসে।
এই ধরনের টুর্নামেন্ট, এই দিকে টুর্নামেন্টের কতখানি গুরুত্ব রয়েছে, কেমন হচ্ছে টুর্নামেন্ট?
অবশ্যই গুরুত্ব হয়েছে। এই যে ও, এটা অনূর্ধ্ব চোদ্দ, অল্প বয়স সবে হয়েছে, তাদের মনে একটা আনন্দ, খেলার জন্য একটা উৎসাহ দেখা যাচ্ছে। এটাই তো সবচেয়ে ভালো ব্যাপার। এখন থেকে যদি বাচ্চাদের মনে যদি খেলার প্রতি উৎসাহ জন্মায়, তাহলেই না তারা ইচ্ছা বড় ভবিষ্যতে এটা নিয়ে আরো বিবে- বিবেচনা হবে। অবশ্য ফুটবলের মান আমাদের ভারতবর্ষে অনেক এগিয়ে, আ- আরো অনেক এগিয়ে গেছে আগের থেকে। আশা করছি আরো ভালো হবে, এরকম যদি এখান থেকে কিছু ভালো প্লেয়ার উঠে আসে তো।
আর যারা খেললো তাদের কারো ভালো লাগে রোনাল্ডোকে, কারো ভালো লাগে পর্তুগাল। বৃষ্টির মধ্যে খেলতে ভালো লাগছে?
হ্যাঁ।
ঠান্ডা লাগবে না?
না, সারা বছর প্র্যাকটিস করি।
আচ্ছা, কোন দেশের খেলা ভালো লাগে সব থেকে?
সারা পর্তুগাল।
খেলা দেখিস? স্কুল যেতে ভালো লাগে না খেলতে ভালো লাগে?
স্কুল খেতে ভালো লাগে, খেতে।
কোন ক্লাসে পড়িস?
সিক্স।
তোর ফেভারিট প্লেয়ার কে?
রোনালদো।
খেলা দেখেছিস?
হ্যাঁ।
তোর ফেভারিট প্লেয়ার কে?